নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো crispy corn cutlet recipe. তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে কর্নগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, মানে এখানে আমি কচি ভুট্টা নিয়েছি, সেটাকে পুরো ছাড়িয়ে নিলাম। ছাড়ানো হয়ে গেছে, মিষ্টি খুব, কারণ এটা খুবই কচি। এবার এর মধ্যে দেওয়ার জন্য পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি। প্রথমে ভুট্টার দানাগুলোকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। এবার এই ভুট্টার দানার মধ্যেই আমি একদম কুচি করে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা যেটা নিয়েছিলাম সেটা একদম মিহি করে কুচি করে এর সাথে মিশিয়ে নেব। খেতে খুবই টেস্টি হয়, সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। এটা কিন্তু দুটো খেলে পেট খুব ভর্তি হয়ে যায়, কারণ এটা ভুট্টার। আর স্বাদ অনুসারে দিলাম নুন, আর দিয়ে দেবো ভাজা মশলা, ধনে, জিরে আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় নেড়ে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এতে কিন্তু টেস্ট আরো বেড়ে যাবে। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সবটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি আর দিলাম চাল গুঁড়ি। চাল গুঁড়িও দু চামচে একটু কম দিলাম, দেড় চামচ চাল গুঁড়ি দিয়ে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। প্রথমে চামচ দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে জলের খুব বেশি পরিমাণ লাগবে না, একটু জলে ছিটে দিলেই হবে, কারণ যেহেতু এটা কচি ভুট্টা, ভুট্টাটাকে যেহেতু সবে মাত্র ছাড়িয়েছি তার জন্য অলরেডি এটা ময়েস্ট আছে, তাই জন্যে বেশি জল দেওয়ার দরকার নেই। হালকা ছিটে দিলেই ভালো মতো হাতের সাহায্যে বাইন্ডিং করা যাবে। গোলও দিতে পারেন কি চ্যাপটা শেপও দিতে পারেন। প্রথমে আমি শেপগুলোকে গোল করে নিয়ে তারপর হালকা করে চেপটে দিচ্ছি কাটলেটের আকারে। খেতেও ভালো লাগবে। আপনারা নিজের ইচ্ছা মতো কিন্তু যে কোনো একটা শেপ দিতেই পারেন। আমি এর মধ্যে আর কিছু দিচ্ছি না, সামান্য কটা যে উপকরণ দিয়েই কিন্তু পারফেক্ট একটা কর্ন কাটলেট বা corn pakora রেডি হয়ে যাবে। এবার তেল গরম করতে দিয়েছি কড়াতে, এখানে আমি সাদা তেলের মাধ্যমে ভেজে নেব। এবার একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর যেহেতু আমি কেটে দিয়েছি বলে ভুট্টার দিকে, তার জন্য কিন্তু একটা ভুট্টার দানা ফাটবে না, ফাটার কোনো রকম ভয় নেই। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কাটলেটগুলো ছেড়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেবো, তাহলে কিন্তু ভেতরটাও ভালো মতো ভাজা হবে। আর হাইতে রাখলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আস্তে করে পাল্টে দেব, দিয়ে দু পিঠটাই ভালো মতো ভেজে নেব।
খুব বেশি সময়ও লাগে না, একদম কম সময়ের মধ্যে ঝটপট একটা হেলদি স্ন্যাক্স রেসিপি রেডি হয়ে যাবে। চা বা কফির সাথে কিন্তু খেতে সন্ধেবেলা অসাধারণ লাগবে। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে আর খুব মচমচে ক্রিস্পিও হয়। দুদিকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিচ্ছি প্রত্যেকটাই, এইভাবে প্রত্যেকটাই ভেজে নিব। আজকের রেসিপি কর্ন কাটলেট একদম রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.